৮০ বছর বয়সী এই বৃদ্ধ মানুষটা মাছ ধরতে এসে এখন এই যে দিনের বেলায় নামাজ পড়তেছে, যার জন্য আপনি আমি এবং আশেপাশের সবাই দেখতেছে। কিন্তু তিনি রাতের বেলা যখন আসে তখন ফজরের নামাজটা ওইভাবে কাদামাটিতেই আদায় করে। সেই দৃশ্যটা হয়তো বা আপনি আমি দেখি না। এটাই হচ্ছে তার বেঁচে থাকার জন্য জীবিকার লড়াই। তিনি যেমন সময় মতো মাছ ধরতে আসেন, তেমনি সময় মতো নামাজটাও এই কাদামাটিতেই আদায় করে নেন, ফজরের এবং বিশেষ করে আসরের নামাজটা। তো আজকের আমরা যখন চরপাটা জালে মাছ ধরতে আসি তখন আমরা তাকেও দেখতে পাই। এর আগে আমরা তার একটা ভিডিও আপলোড দিছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওই ভিডিওটা আপনারা দেখেন নাই। আসলে মানুষ এখন নাটক সিনেমা ওই ধরনের ভিডিও দেখতেই আসলে বেশি ব্যস্ত থাকে। এই ধরনের ভিডিও দেখারই বা তাদের সময় কই, আর এই ধরনের ভিডিও কেনই বা দেখবে, দেখারও বা তাদের প্রয়োজন কি। এরপরেও এর মধ্যে দিয়ে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ আপনার একটা লাইক বা শেয়ার এইসব মানুষগুলোর ভাগ্য পরিবর্তন করে দিবে একদিন ইনশাল্লাহ। বৃদ্ধ এই দাদুর এর আগে যে ভিডিওটা ছাড়ছিলাম ওই ভিডিওটা আমরা বলছিলাম, ওই ভিডিওটা যদি আপনারা বেশি করে দেখেন বা শেয়ার করেন, ওই ভিডিও থেকে আমরা যেই পরিমাণে টাকা পাবো সম্পূর্ণ টাকাটা আমরা তাকে দিব উপহার হিসেবে। কিন্তু ওই ভিডিওটা আসলে ওইভাবে কেউই দেখেন নাই। এটা আসলে আমার কাছে খুবই কষ্টদায়ক, সেটা আপনাকে বোঝাতে পারবো না, কারণ অন্যান্য ভিডিও আপলোড করার পরে আপনারা বেশ ভালোভাবেই দেখেন, কিন্তু ওনার ওই ভিডিওটা দেখেন নাই। তো এরপরেও যারা দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অফুরন্ত নিয়ামত, সেই নিয়ামত আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা আসলে এই জায়গায় যেহেতু আসি থাকি, আমরা আসলে জানি এই জায়গায় কি পরিমাণে মাছ পাওয়া যায়, আর এই জায়গা থেকেই হাজার হাজার মানুষের কর্মসংস্থান বা জীবিকা নির্বাহ করে থাকে। এই জায়গায় উনি আসার পরে অন্যান্য মানুষের মতো মাছ ধরাতে মগ্ন থাকে না, তিনি সময় মতো নামাজটা আদায় করে নেন। এই জায়গায় যারা মাছ ধরতে আসেন সবাই কিন্তু একই কথা বলেন যে এই মানুষটার মতো মানুষ হয় না, তিনি যেমন সময় মতো মাছ ধরেন তেমনি সময় মতো নামাজটা আদায় করে নেন, আর অন্যের হক অর্থাৎ অন্যের চরপাটা জালের মাছ তিনি ধরে কখনোই নেন না। আমি আসলে তার এত গুণগান এই জন্যই গাইতেছি যে তার জন্য কিছুটা হলেও আসলে আমরা করতে চাই, কারণ আসলে তার বাড়ির অবস্থা তেমন একটা ভালো না। তার সাথে আমরা যেইভাবে আলাপ আলোচনা করছি তখন তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমাদের বেশ ভালোভাবেই বলছেন, তিনি আসলে ওইভাবে ভালো অবস্থাতে নেই। এই বয়সে এসেও তিনি গোটা একটা ফ্যামিলি চালান। তার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, তাকে নিয়ে এবং আমাদের দাদিকে নিয়ে তিনি এখনও এই মাছ ধরে তার জীবনটা চালিয়ে নিচ্ছে। তো দাদু আমাদের অনুরোধ করছে আমরা যেন তার বাড়িতে একটু যাই। অবশ্যই আমরা তার বাড়িতে যাব এবং সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। আর আপনাদের অনুরোধ করব ওই ভিডিওটা সহ এই ভিডিওটা আপনারা যারা দেখবেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে হয়তো বা আমরা আপনাদের ভালোবাসায় এই মানুষটার জীবনটা পরিবর্তন করে দিতে পারবো, আমরা তার জন্য ভালো কিছু একটা করতে পারবো। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা বা ওই ভিডিওটা যেইটাই দেখেন না কেন 1 লক্ষ লাইক অথবা শেয়ার করে দিবেন। একটা শেয়ার বা একটা লাইক তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তো আপনাদের প্রতি সেই অনুরোধই রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনাদের জীবনের প্রতি কোনো আর আসলে অভিযোগ থাকবে না যে মানুষ চাইলে আসলে সব কিছুই করতে পারে। এই বয়সে এসেও তার কোনো আসলে ওইভাবে অভিযোগ নেই, তিনি তার জীবনটা চালিয়ে নিচ্ছেন কিভাবে, সেই দৃশ্যটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা।
যেহেতু এখন নামাজ আদায় করবে, আমরা আস্তে আস্তে একটু কথা বলবো আর আপনাদের এই দৃশ্যটা একটু দেখাবো। এই জন্যই সামনের দিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিক, নামাজের জন্য কিবলামুখী হয়ে এখন নামাজ আদায় করতেছে।
আসলে এই মুহূর্তে কথা বলা ঠিক না, এরপরও আমি আসলে বলতেছি, রবের শুকরিয়া আদায় করতে আসলে এসির প্রয়োজন হয় না, বা আসলে ওই ধরনের পরিবেশও প্রয়োজন হয় না। রবের শুকরিয়া আদায় করতে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আদায় করা যায় তার শুকরিয়া। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তিনি। দেখেন রবের শুকরিয়া জ্ঞাপন করতেছে এই কাদামাটিতে। এই যে পশ্চিম আকাশ, এদিকে সূর্য অস্ত যাচ্ছে, কেবলামুখী হইয়া নামাজ আদায় করতেছে, আসরের নামাজ। মাছ ধরতেছে, তো মাছ ধরার ভিতরেই নামাজের রক্ত হয়ে গেছে, নামাজ আদায় করতেছে তিনি। এটাই হচ্ছে আমাদের ইসলাম, ইসলামের সৌন্দর্যতা। আসলে সত্যি বলতে এই মুহূর্তে চোখের কোণে একদম পানি আসার মতো অবস্থা। এই দৃশ্য, আল্লাহ, আসলে আমি ভাষায় আপনাদের বোঝাতে পারবো না, আমি আপনাদের আসলে ভাষায় বোঝাতে পারবো না। আপনারা এই মানুষটার জন্য দোয়া করবেন, মন প্রাণ দিয়ে দোয়া করবেন। আর যে ভিডিওটা করছিলাম তার আপনাদের অনুরোধ করব, ভিডিওটা আপনারা 1 লক্ষ শেয়ার করে দিন, তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ আমরা ওই ভিডিও থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবো, যে এইটা সম্পূর্ণ এই দাদুকে আমরা দিব ইনশাল্লাহ। আপনারা এখন শুধুমাত্র ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
দাদু তার মনের ভিতর জমে থাকা সেই কষ্টের কথাগুলো আমাদের সাথে শেয়ার করতেছিল আর আমরা আসলে শুনতেছিলাম। শোনা ছাড়া আমাদের আসলে কিছুই করার ছিল না। তো আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো তার পাশে থাকার চেষ্টা করব, আপনার দোয়া করবেন। আর এগুলো শুধু সম্ভব হচ্ছে আপনাদের কারণে, আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং বেশি বেশি করে সাপোর্ট করতেছেন, এর জন্যই আজ কিন্তু আমরা যতটুকু সম্ভব আসতে পারছি। আর ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, এমন সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলোর পাশে আমরা আরও ভালোভাবে দাঁড়াতে পারবো। অবশ্যই আপনারা একটু আমাদের বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো দাদুর জন্য আসলে এখনও আমরা ওইভাবে কোনো কিছু করতে না পারলেও তাকে আমরা আশ্বস্ত করছি যে ইনশাল্লাহ আমরা আপনার জন্য ভালো কিছু একটা করব। সময়ের ব্যাপার, সব কিছু আপনি ধৈর্য ধরুন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের জন্য দোয়া চাইবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তাহলে বৃহস্পতিবার অথবা শুক্রবার, বৃহস্পতিবার তো মোটামুটি আমি 90% শিওর কইলাম তো, আপনার শুক্রবার আপনার লাগে ইনশাল্লাহ দেখা করুন।
ভালো থাকেন তাহলে, আমরাও যাইতেছি, ইনশাল্লাহ দেখা হইবেন।